পবিত্র কোরআনে বলা হয়েছে মানবজাতির সবচেয়ে বড় শত্রু হলো শয়তান, এবং অন্যান্য ধর্ম শয়তান সম্পর্কে বলা হয়েছে, শয়তানের প্ররোচনা হতে দূরে থাকতে বলা হয়েছে এবং শয়তানকে ঘৃণা করার কথা বলা হয়েছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা শয়তানের উপাসনা করে। প্রাচীনকাল থেকে এক ধরনের মানুষ আছে যারা শয়তানের উপাসনা করে আসছে। তারা শুধু শয়তানের উপাসনাই করে না, তারা শয়তানকে তাদের লর্ড মনে করে এবং তারা শয়তানের আরও নিকটে যাওয়ার জন্য ভয়ঙ্কর রকমের কাজকর্ম করে থাকে। আমরা তো অনেক অবাক হয়ে দেখি এই মানুষগুলো যারা শয়তানকে নিজেদের লর্ড মনে করে তাদেরকে বলে satanist এবং তাদের যে ধর্ম তাকে বলে satanisiom. আগে আমরা satanisiom সম্পর্কে বিস্তারিত জেনে নিই, এটা কি ধর্ম নাকি অন্য কিছু? বিষয়টা আসলে কি? ধর্মতত্ত্ববিদ নামে একটা জিনিস আছে যা ধর্ম নিয়ে গবেষণা করে এবং দুইজন বিজ্ঞানী আছে, এসবাউন ও বিটারসন। এই দুই বিখ্যাত বিজ্ঞানী satanisiom নিয়ে অনেক গবেষণা করেছে। তারা অনেক রকম গবেষণার পরে দেখলো satanisiom বলতে আসলে এমন কিছু বোঝানো হয় যেগুলো সমাজে গ্রহণযোগ্য না। আমরা যদি একদম সহজভাবে বোঝার চেষ্টা করি, এমন কাজকর্ম যেগুলো সমাজে খারাপ, ওই ধরনের কাজকর্মকে শয়তানের কাজ বলা হয় এবং এমন কাজগুলো যারা করে তাদেরকে সাধারণত শয়তানের কাজ বলে ধরা হয়। মনে করেন অনেক আগে গ্রিক সভ্যতায় একটি মহামারী হয়েছে, নিরানব্বই পার্সেন্ট মানুষ মনে করবে এই মহামারী শয়তানের কাজ। বা ধরেন বন্যায় সব কিছু ভেসে গেছে, তা তারা ভাবতো শয়তানের বন্যা দিয়েছে। শুধু যে বড় ধরনের হয় তা না, ধরেন একজন লোক খারাপ কাজ করেছে, চুরি ডাকাতি করেছে বা পাগল হয়ে গেছে, ওই সময়ের মানুষ মনে করতো এটা শয়তানের কাজ, শয়তান করেছে। স্যাটানিজমকে সবসময় খ্রিস্ট ধর্মের বিকল্প হিসেবে ধরা হয়। একদিকে satanisiom, অন্যদিকে খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের মধ্যে সাবসেকশন আছে, তার মধ্যে ক্যাথলিক যারা, ক্যাথলিক খ্রিস্ট ধর্ম যাদের, তারা শয়তানকে মনে করে তাদের শত্রু। কিন্তু এখানে একটা ব্যাপার হলো, আপনি যদি খ্রিস্ট ধর্ম নিয়ে ঘাঁটাঘাঁটি করেন তাহলে আপনি দেখবেন খ্রিস্ট ধর্মে অনেক আগে satanisiom ছিল। শয়তানের উপাসনা বলতে কালো জাদু, ডাইনি বিদ্যা, ডাকিনী বিদ্যা এইসবের সাথে মিলালে হবে না। প্রত্যেকটার আলাদা আলাদা ধরন আছে। মধ্যযুগে ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে নাইট টেমপ্লেট নামে একটি সাবসেগমেন্ট ছিল, যারা ক্যাথলিক খ্রিস্টানদের মতো যীশু খ্রিস্টই সর্বসত্য এটা বিশ্বাস করতো না। ওরা উল্টে বেফমেন্ট নামে আরেকটা ফিগারের পূজা করতো এবং ওই বেফমেন্ট ফিগারের সাথে শয়তানের মিল পাওয়া যায়। ওই সময় থেকে আজ পর্যন্ত সবাই একটা ধারণায় একমত, শয়তান আছে বলে সবাই বিশ্বাস করে। আপনি শয়তানের উপাসনার মাধ্যমে শয়তানের কাছে নিজের আত্মা বিক্রি করতে পারেন, আর আপনি যদি শয়তানের কাছে নিজের আত্মা বিক্রি করতে পারেন তাহলে শয়তান আপনাকে অনেক পাওয়ার দিবে, যে পাওয়ারের মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন। এমনকি আপনি আপনার আশেপাশের মানুষের অনেক ক্ষতি করতে পারবেন। সব কন্ট্রোল আপনার হাতে চলে আসবে। আপনি বিশ্বাস করেন কিনা জানি না, অনেকে বিশ্বাস করে। বিশ্বের বড় বড় ব্যক্তি elon musk বলেন, জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বলেন, সামরিক বাহিনীর প্রধান বলেন, বা অনেক নায়ক নায়িকা, এরা শয়তানের উপাসনা করে বলে অনেকে মনে করেন। সেই কারণে শয়তান তাদেরকে এত পাওয়ার দিছে বা ক্ষমতা দিছে। স্যাটানিজমকে যদি একটি ধর্ম ধরেন তাহলে satanisiom ধর্মের মূল যাকে ধরা হয় সেই হলো ইলিস্টার গাউলি। এই ইলিস্টার গাউলিকে satanisiom এর মূল বলে ধরা হয়।
গাউলি যখন স্যাতানিজমকে স্ট্রাকচার দিচ্ছিল তখন সে একটা কথা বলেছিল, আপনি যদি satanisiom বিশ্বাসী হন তাহলে আপনি যা খুশি তাই করতে পারবেন এবং আপনার ভালো ইচ্ছা খারাপ ইচ্ছা সবই পূরণ করতে পারবেন, যত খারাপ কাজ আছে সব করতে পারবেন। উনিশশো ছেষট্টি সালে প্রথমবার স্যাটানিক চার্চ প্রতিষ্ঠিত হয় আমেরিকার একটি জায়গায়। আমেরিকা আমেরিকা, কানাডা, ব্রিটেন এই তিন দেশ এবং আরও অনেক দেশ আছে যেখানে satanisiom একটি লিগেল ধর্ম। আপনি যদি অন্যান্য দেশে ফর্ম ফিল আপ করেন তাহলে আপনি যখন ধর্ম সিলেক্ট করবেন তখন আপনি ইসলাম ধর্ম সিলেক্ট করতে পারবেন, হিন্দু ধর্ম সিলেক্ট করতে পারবেন বা অন্যান্য সব ধর্ম সিলেক্ট করতে পারবেন এবং স্যাতানিজমও সিলেক্ট করতে পারবেন। আমাদের ইসলাম ধর্ম শয়তানের প্ররোচনা ও শয়তানের অস্বচ্ছতা থেকে দূরে থাকার ব্যাপারে কঠোর নিষেধ করা হয়েছে এবং শয়তান যে আমাদের শত্রু তা বিস্তারিত বলা হয়েছে। এখন আধুনিক satanisiom যারা করে তারা এটা বুঝতে পেরে গেছে যে satanisiom এর যে স্ট্রাকচার এটা একেবারে নেগেটিভ, আর এই কারণে satanisiom এর ভয়ঙ্কর দিকগুলো পাবলিকলি দেখতে পায় না। আধুনিক satanisiom এ বিশ্বাসী যারা, তারা বলে যে বিভিন্ন ধর্ম মানুষের একটি জায়গায় আটকিয়ে রাখে, আমরা মানুষদের তাদের ইচ্ছার স্বাধীনতা দিয়েছি। অবাক করা বিষয় হলো satanisiom বা satanist এটা শুধু পশ্চিমা বিশ্বে না, আমাদের আশেপাশে আমাদের বাংলাদেশে, ভারতেও প্রাচীনকাল থেকেই শয়তানের উপাসনা চলে আসছে। অনেকেই বলে আমেরিকায় satanisiom আসার আগেই ভারতবর্ষে satanisiom ছিল, কিন্তু ভিন্ন নামে ছিল, ডাকিনী বিদ্যা, ডাইনি বিদ্যা নামে পরিচিত ছিল। বাংলাদেশেও শয়তানের উপাসনা হয় বলে অনেকেই মনে করে। সো সবাই সাবধানে থাকবেন, শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকবেন। আপনি কী সম্পর্কে ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই।